এই কই তুমি? সাগর ডাকতেছে তোমারে।
বৌদি হোলি মোবারক, এবার কিন্তু আপনার সাথে আমিও হোলি খেলবো।
অবশ্যই খেলবো, শুধু রং দিয়ে পানি লাগাতে পারবা না।
ঠিকই বলছে, পানি লাগানো যাবে না, একবার যদি মেকআপ ধুয়ে যায় তাহলে নেশা কেটে যাবে আমার।
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
এই কে আপনি এভাবে ঘরের ভিতর ঢুকে পড়লেন? হোলির দিনে কেউ খারাপ করে?
আরে আমি ফকির না, আমি তোমার বউ।
তুমি না হোলি খেলতে গেছিলা, তা তোমারে কাদা মাখায় ভূত বানাইলো কে?
আমি সবাইকে বলছিলাম রঙে আমার অ্যালার্জি আছে, তো সবাই মিলে আমারে কাদায় চুবাইছে।
এই তুমি গেলা হোলি খেলতে, মারধর খেয়ে আসলা কোন জায়গা থেকে?
তুমিই তো বলছিলা ছাদে গিয়ে হোলি খেলো আর কারো কাপড় চোপড়ে জানি রং না লাগে।
হ্যাঁ বলছি, তারপর কি হয়েছে সেটা বলো।
ভাবি ছাদে কাপড় শুকোতেছে, আমি বললাম ভাবি আপনার কাপড় খোলেন আমি হোলি খেলবো। শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে? আচ্ছা ভাবি রাখি, সারা রাত ঘুমাতে পারি না আপনার ভাই নাক ডাকার জন্য।
আরে ভাবি দিনের বেলা ঘুমাবেন, আমি জানি তো ভাই রাত্রে নাক ডাকে।
এই তুমি না বলছিলা মার্কেট করতে যাবা, কয় টাকা দেবো?
তার আগে বলো, তুমি যে রাতে নাক ডাকো টুম্পা ভাবি জানলো কি করে? এই হোলির দিনে ঘরে বসে আছো কেন? যাও বাইরে গিয়ে রং খেলে আসো।
যাবো না, গতবার ভাবির গালে একটু রং লাগাইছিলাম, তুমি পিটাই আমারে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছিলা, তোমার মনে নাই?
এইবার যদি ভাবিদের গায়ে রং লাগাও, বাংলাদেশের ম্যাপ না বেলুন দিয়া পিটাইয়া ইন্ডিয়ার ম্যাপ ছাপাই দেবো।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।